সংস্কার ছাড়া মিনিমাম যেখানে আপনার অধিকার নিশ্চিত হয় সেই অধিকার ছাড়া অন্ততপক্ষে আপনারা নির্বাচনে যাবেন না যদি যান তাহলে আপনিই আপনার পায়ে কুরাল মানলেন আলেমরা সবসময় নি হওয়ার অন্যতম একটা কারণ আছে তাদের পিয়ার পদ্ধতি না থাকা বাংলাদেশে ভোটের বাসকে এখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মামুনুল সাহেব যদি বলে যে তার পার্টি পিয়ারের পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করবে ন্যূনতম যদি তিনি পাঁচ পার্সেন্ট ভোট কাউন্ট করতে পারে সারা বাংলাদেশ তাহলে তার সংখ্যা দাঁড়ায় পনেরোটা সংসদ সদস্য তিরিশ বছরও বাংলাদেশে বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরেও পনেরোটা সিট আপনাকে দেবেন এবং আজীবন আপনাকে গোলামীর রাজনীতি করতে হবে হয় আমি আওয়ামী লীগের হাত ধরবো বিএনপির পা ধরব জাতীয় পার্টির করব এরকমই একটা ট্রেডিশন বাংলাদেশের বিগত চুপ্পান্ন বছর চুয়ান্ন বছর রাজনীতিতে ছিল যে আমাকে কারো না কারো ভরসার পাত্র হতে হবে এবং পাত্রটা কেমন আমার উপরে সে ভর করে ক্ষমতায় আসবে কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি আর পিয়ার পদ্ধতি হইলে ভরসাটা হচ্ছে এমন আমাকে কারো কাছে আমার জমি যাওয়া বর্গা দেওয়া লাগবে না আমার কাছে মানুষ আসবে আমার যা আছে তাই নিয়ে থাকবে ভয়ের কয়েকটা কারণ দেখায় কিছু কিছু মানুষ তাদের অন্যতম কারণ হচ্ছে এটাও একটা ষড়যন্ত্র বাংলাদেশে এখনো বিএনপির কাজে চড়ে আওয়ামী লীগের কাজে চড়ে সব শ্রেণী পেশার মানুষ সেই সংসদে যায় তারা কোনো না কোনো উপায়ে এই হাসানুল ইনুর রাশেদ খান মেনন মেম্বারি ইলেকশনের ভোট পাওয়ার কথা না কিন্তু এরা নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করে সেখানে যায় পিয়ার হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এদের জিন্দিতে কোনোদিন আর এই সংসদই না আপনি যদি মনে করেন যে আমি আমার এই চাচাতো ভাই রাগ করবে খেলাতো ভাই মন খারাপ করবে তাকেও আমার সাথে দরকার এগুলো করে আমি সার দিলাম কিন্তু আপনাকে কেউ ছাড় দেবেন ওই জেলে গেলে এই দেশের আলেমরা সবাই রেগে যায় মিছিল করলে সবার আগে তার উপরেই লাঠির ব্যথাঘাত হয় আপনি নিশ্চিত থাকেন আমরা বহু সংস্কার এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে 2008 সালেও এক সময় কথা ছিল এক এগারো আসছে মানে বাংলাদেশ মনে হয় ওলট হয়ে যাবে ঘোরার ডিম হয়েছে পিয়ারের শত্রু যে আওয়ামী লীগগুলো যারা ঢুকতে চায় তাদেরকে চিরতরে বন্ধ করে দিবে। এবং সেটার জন্য আমি ধন্যবাদ জানাই ফুয়াদ ভাইকে যে জাতীয় পার্টি ইস্যুটা টেনে এনেছেন এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের জন্যই তৈরি করা হয়েছে এবং এই চোদ্দ দল আরও যারা আছে তারাও তাদেরকে মানে তৈরি করা হয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবং বিগত দিনে তারা যতগুলো জোট করেছে একটাও দেখবেন না যে আওয়ামী লীগের বাইরে কারো সাথে করছে এখন যারা আবার আগামীতে ক্ষমতায় আসবে যারা এখন আপনারা ফিস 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 করে বলছেন পিয়ারের কথা এই পিয়ারওয়ালাদেরকেই আবার ঘেড়ি চেপে ধরে আপনাদের মুখ বন্ধ করে দিবে আগামী যারাই আসবে তোমরা এত সংস্কার চাও এত কিছু চাও এই সব হবে না আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে আপনার অধিকার নিশ্চিত হয় সেই অধিকার ছাড়া অন্ততপক্ষে আপনারা নির্বাচনে যাবেন না যদি জান তাহলে আপনিই আপনার পায়ে কুড়াল মারলেন পিয়ার মিক্স মোডে হোক কিংবা ভিন্ন উপায়ে হোক অন্ততপক্ষে জুলাইয়ের বলো একটা টেবিলে আমাদেরকে আনতে সক্ষম হয়েছে যে সংস্কার হওয়া প্রয়োজন নির্বাচন পদ্ধতি নিয়ে আমাদের আলোচনা হওয়া প্রয়োজন এবং গতানুগতিক ধারার নির্বাচন ব্যবস্থায় যারা চুয়ান্ন বছর পর্যন্ত লুটপাট করেছে বিভিন্নভাবে অন্যায়ভাবে আমাদের উপরে চাপিয়ে দিয়েছে সেই জায়গা থেকে বের হওয়াটা প্রয়োজন আমি প্রথমেই খেলাফত খেলাফতলিশকে ধন্যবাদ জানাই এজন্য যে তারা একটা পদ্ধতি এখানে নিয়ে এসেছে যেটা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব আতাউর ভাই ইতিমধ্যে বলেছেন যে এই আলোচনাটা অন্তত তারা এনেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমাদের মতের পার্থক্য থাকবে মতমতের ভিন্নতা থাকবে আর সেজন্যই গোলটেবিল বৈঠক এই বৈঠকটায় যদি মতের ভিন্নতা ওনারা গুরুত্ব না দিতেন নিশ্চয়ই তাহলে ভিন্ন মতের মানুষদেরকে তারা দাওয়াত না দিয়ে সহরা উদ্যানে একটা সমাবেশ করে বলে দিতে পারতেন দিস ইজ ফাইনাল তো আমরা সেজন্য ধন্যবাদ জানাই যে তারা ইউনিটি কনসেপ্টে আছেন ইউনিটি উইথ ডাইভার্সিটি যেটা মতনৈক্য সহ ঐক্যের ভিত্তি যেটা তারা চাচ্ছেন সেজন্য আমি ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগতভাবে কয়েকটা মতামত আছে এটা অন্যতম কারণ হচ্ছে আমি আলেমদেরকে পছন্দ করি আলেমরা সবসময় নিগৃহীত হওয়ার অন্যতম একটা কারণ আছে তাদের পিআর পদ্ধতি না থাকা বাংলাদেশের ভোটের বাসকে এখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মামুনুল সাহেব যদি বলে যে তার পার্টি পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করবে ন্যূনতম যদি তিনি পাঁচ পার্সেন্ট ভোট কাউন্ট করতে পারে সারা বাংলাদেশ তাহলে তার সংখ্যা দাঁড়ায় পনেরোটা সংসদ সদস্য তিরিশ বছরও বাংলাদেশে বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরেও পনেরোটা সিট আপনাকে দেবেন এবং আজীবন আপনাকে গোলামীর রাজনীতি করতে হবে হয় আমি আওয়ামী লীগের হাত ধরব বিএনপির পাও ধরব জাতীয় পার্টির করবো এরকমই একটা ট্রেডিশন বাংলাদেশের বিগত চোপান্ন বছর চুয়ান্ন বছর রাজনীতিতে ছিল যে আমাকে কারো না কারো ভরসার পাত্র হতে হবে এবং পাত্রটা কেমন আমার উপরে সে ভর করে ক্ষমতায় আসবে কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি আর পিয়ার পদ্ধতি হইলে ভরসাটা হচ্ছে এমন আমাকে কারো কাছে আমার জমি যাওয়া বর্গা দেওয়া লাগবে না আমার কাছে মানুষ আসবে আমার যা আছে তাই নিয়ে থাকবে ভয়ের কয়েকটা কারণ দেখায় কিছু কিছু মানুষ তাদের অন্যতম কারণ হচ্ছে এটাও একটা ষড়যন্ত্র আপনাকে বলবে আওয়ামী লীগ আসতে পারে অমুক ভোটার আসতে পারে কি বলে সংখ্যা লঘু পিপলদের একটা সিট আসতে পারে আপনার এই বাংলাদেশে এখনো বিএনপির কাজে চড়ে আওয়ামী লীগের কাজে চোরে সব শ্রেণী পেশার মানুষ সেই সংসদে যায় তারা কোনো না কোনো উপায়ে এই হাসানুল হক ইনুর রাশেদ খান মেনন মেম্বারি ইলেকশনের ভোট পাওয়ার কথা না কিন্তু এরা নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করে সেখানে যায় পিয়ার হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এদের জিন্দগিতে কোনোদিন স্থান আর এই সংসদই থাকবে না তো ভয়ের কি আছে আওয়ামী লীগ যেখানে বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে যেই দাবিটার জন্য মামুনুল হক সাহেবের দল সাহাবাগে ছিল আমি তো ছিলাম আমার পাশে ভাই ভাষা তার সমাবেশে ছিলাম ইসলামী আন্দোলনের সমাবেশে ছিলাম শিবিরের সমাবেশে ছিলাম আমাদের আতিক মুজাহিদ ভাই ডক্টর ওনার অনুষ্ঠানে ছিলাম এনসিপির তা আমি তো দেখেছি গণ অধিকার পরিষদের আমাদের নুরু ভাই আছে তাদের আন্দোলনে ছিলাম তো সবার তো একটাই দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে কারণ আওয়ামী লীগ প্রশ্নে বাংলাদেশে যদি আপনি স্যার দেন তাহলে বুঝতে হবে চব্বিশের গণ অভ্যুত্থানের আপনি পক্ষের লোক না সোজা সাপটা কথা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কারো ধরনের কোনো ধরনের মানে একটু ক্রিয়েট করে বুঝতে হবে পিপল সে সে বাংলাদেশের মুক্তিযুদ্ধের গণভুদ্ধানের বিরোধী অতএব আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা নাই আমরা বরং সরকারকে বলতে পারি আমাদের এই দেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিকভাবে উপরে থাকার জন্য সংসদে প্রতিনিধিত্বের জন্য এবং কারো কাছে ধর্ণা ধরতে হবে না সেরকম একটা ব্যবস্থা করার জন্য আপনারা সংস্কার করে পিয়ার দিবেন পাশাপাশি এর শত্রু যেই আওয়ামী গুলো যারা ঢুকতে চায় তাদেরকে চিরতরে বন্ধ করে দিবেন এবং সেটার জন্য আমি ধন্যবাদ জানাই ফুরদ বাইক যে জাতীয় পার্টি ইস্যুটা টেনে এনেছেন এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের জন্যই তৈরি করা হয়েছে এবং এই চোদ্দো দল আরও যারা আছে তারাও তাদেরকে চোদ্দবার তৈরি করা হয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবং বিগত দিনে তারা যতগুলো জোট করেছে একটাও দেখবেন না যে আওয়ামী লীগের বাইরে সাথে করছে শুরু থেকে এখন পর্যন্ত জাতীয় পার্টির ইতিহাস এরকম বলছি যে হ্যাঁ জাতীয় পার্টির লোকদেরকে খারাপ বলছি না সব লোক খারাপ না যে খারাপ হয়ে যাবে এমনটা না তারা পারলে এখন এই বিভিন্ন রাজনৈতিক দল আছে সেই সব দলের মধ্যে প্রবেশ করে দেশের জন্য দেশের স্বাধীনতার জন্য লড়াই করবে আমি সেই পক্ষে অবস্থান করছি আমার মতামত হচ্ছে আমাদের এই বাংলাদেশে এই পদ্ধতিটা আসা উচিত এখন আপনি যদি মনে করেন যে আমি আমার এই চাচাতো ভাই রাগ করবে খেলাতো ভাই মন খারাপ করবে তাকেও আমার সাথে দরকার এগুলো করে আমি ছাড় দিলাম কিন্তু আপনাকে কেউ ছাড় দেবে ওই জেলে গেলে এই দেশের আলেমরা সবাই আগে যায় মিছিল করলে সবার আগে তার উপরেই লাঠির বেত্রাঘাত হয় আপনি নিশ্চিত থাকেন আমরা বহু সংস্কার এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে দু সালেও আট সালেও একসময় কথা ছিল এগারো আসছে মানে বাংলাদেশ মনে হয় ওলট পালট হয়ে যাবে ঘোড়ার ডিম হয়েছে এখন পর্যন্ত সেই আওয়ামী লীগকে যখন ক্ষমতায় এসেছে ষোলো বছর পূর্বের শাসকদের চাইতেও জুলুমবাজ শাসক যাবে তিনি ক্ষমতায় এসেছেন এবং থেকেছেন কারণ ওই সরকার যখন এসেছে সে দেখেছে যে বাংলাদেশে আমাকে টিকে থাকতে হলে জুলুমের বিকল্প নাই আলেমদেরকে মুখ বন্ধ করার বিকল্প নাই তিনি সেই আসটা করেছে এখন যারা আবার আগামীতে ক্ষমতায় আসবে যারা এখন আপনারা ফিসফিস ফিসপিস করে বলছেন পিয়ারের কথা এই পিয়ারওয়ালাদেরকেই আবার ঘেড়ি চেপে ধরে আপনাদের মুখ বন্ধ করে দিবে আগামী যারাই আসবে তোমরা এত সংস্কার চাও এত কিছু চাও এইসব হবে না আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে আমি যে কথাটা বলতে চাই আমাদের এই পদ্ধতি মিক্স হোক কিংবা অন্য পদ্ধতি হোক যে পদ্ধতিই হোক অন্ততপক্ষে মিনিমাম আপনারা সংস্কার ছাড়া মিনিমাম যেখানে আপনার অধিকার নিশ্চিত হয় সেই অধিকার ছাড়া অন্ততপক্ষে আপনারা নির্বাচনে যাবেন না যদি যান তাহলে আপনি আপনার পায়ে কুরাল মারলেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ